রাজ্যের শাসকের চলে যাবার সময় এসেছে বললেন অর্জুন সিং। রাজ্যের শাসকের চলে যাওয়ার সময় এসেছে। মঙ্গলবার সন্ধে টিটাগড়ে ভোট প্রচারে এসে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজয়ী প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি খড়দার মাহিষ্যপাড়ার মুখ থেকে বিটি রোড ধরে পদযাত্রা করেন। বর্ণাঢ্য সেই পদযাত্রা টিটাগড় পিকে বিশ্বাস রোড হয়ে বড় মসজিদ, ছোট গান্ধী মোড় অতিক্রম করে লক্ষ্মীঘাট হয়ে ব্রহ্মস্থানে গিয়ে শেষ হয়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ অনেকেই এসে বিজয়ী প্রার্থীর সঙ্গে হাত মেলান, অনেকে আবার প্রার্থীর গলায় মালা পরিয়ে দেন। মানুষের আশীর্বাদে আপ্লুত অর্জুন সিং। পদযাত্রার মধ্যেই সংবাদ মাধ্যমে তার প্রতিক্রিয়া, তিনি তো মাটির মানুষ, একদম নিচু স্তর থেকে রাজনীতি করে তার বেড়ে ওঠা, নিচু স্তর থেকে রাজনীতি করেন বলেই তার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক। তার দাবি, রাজ্যের শাসক শোষণের শাসক হয়ে গেছে, এই শাসকের চলে যাওয়ার সময় এসে গেছে। মানুষের বিপুল আশীর্বাদ ও ভালোবাসায় লক্ষাধিক ভোটে জেতার ব্যাপারে তিনি তীব্র আশাবাদী।
মাটি মানুষ তো একদম তলায় রাজনীতি করি, আর এই তলায় রাজনীতি করে ম্যান টু ম্যান কন্ট্যাক্ট হয়, চোখে চোখ মিলিয়ে কথা বলা হয়, আর মানুষের এক্সপ্রেশন বুঝতে হয়, আমার এক্সপ্রেশন মানুষকে বোঝাতে হয়।
আপনি শাসক দলের বিরুদ্ধে প্রার্থী, বিপুল কর্মী সমর্থক নিয়ে যাচ্ছেন, উজ্জীবিত লাগছে।
কে শাসক? এ শাসক শোষকের শাসক হয়ে গেছে। এই শাসকের যাওয়ার সময় এসে গেছে।
কি দেখছেন মানুষের চোখে এই যে যাচ্ছেন?
আপনি নিজে দেখুন কি দেখছি আমি। মানুষের আশীর্বাদ এভাবে আসছে, তাতে লক্ষাধিকের উপরে ভোটে আমি জিতব।
जो हमारे टीटागढ़ नगर पालिका के काउंसलर साहिबा है, उनसे भी मैं अनुरोध करता हूँ कृपया वही मंच पे आए।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।